দুই চার ছয় তাই না আট, এরকম করে চলতে আছে, মনে করো যে চলতে আছে, তাই না? তার প্রথম পদ হচ্ছে কি এ, আর ডি হচ্ছে আমাদের কত? ডি হচ্ছে আমাদের কি ফোর থেকে টু বাদ দিবা, ফোর থেকে টু বাদ দিলে কত? দুই হয়। আর আমরা এই তিনটি পদের সমষ্টি বের করতে চাচ্ছি, যেহেতু চার থেকে দুই বাদ দিলে দুই দুই হয়, ছয় থেকে চার বাদ দিলে দুই হয়, তো এটা হচ্ছে সমান্তর ধারা। কি ধারা? সমান্তর ধারা। এই ক্ষেত্রে আমাদের এ হচ্ছে আমাদের কত? দুই, ডি হচ্ছে কত? টু, তাহলে এর এর মান কত? প্রথম তিনটি মানে তিন হয়। সূত্রে অ্যাপ্লাই করবো কি এস থ্রি, তাহলে থ্রি বাই টু, টু গুণন এ, এ কত? Two, two A plus N minus one, three minus one, D কত রে? ডি হচ্ছে টু। এটা বুঝা গেছে তো নাকি? আচ্ছা, তাহলে থ্রি বাই টু কে লিখবা, তাহলে দুই দুগুণা কত হয়? চার, প্লাস তিন থেকে এক বাদ দাও দুই, দুই দুগুণা চার হয় কিনা? তো থ্রি বাই টু মাল্টিপল চার চারে আট, চার দুগুণা আট, তিন হাজারে বারো, এটা হচ্ছে আনসার। তো দেখো নর্মালি কিন্তু আমরা বুঝতে পারতেছি যে ছয় আর চারে যোগ করলে দশ হয়, দশের সাথে দুইকে যোগ করলে কত? বারো হয়। তা আমরা এই সূত্রের সাহায্যে কিন্তু বারো বের করতে পারলাম, কথা বুঝছো? এই হচ্ছে সমান্তর ধারার ক্ষেত্রে। সমান্তর ধারার ক্ষেত্রে সমষ্টি নির্ণয় করার ক্ষেত্রে এস এন এই সূত্র অ্যাপ্লাই করবো, এস এন সমান N by two, two A plus N minus one into D. কথা।